আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, বনি ইসরাইলের শেষ নবী কে?
হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরতে
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম। আপনি যেভাবে বলছেন মনে হয় কোনো কনফিউশন নিয়ে বলছেন,
না
কোনো কনফিউশন আছে?
না,
হযরত ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলের শেষ নবী। আপনার জবাব সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এই পর্যায়ে আপনার জন্য প্রশ্ন হচ্ছে, আল কোরআন কোথায় সংরক্ষিত আছে?
আল কোরআন লৌহে মাহফুজে সংরক্ষিত আছে।
আপনার জবাব সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, আল কুরআনকে তিরিশ পাড়ায় বিভক্ত করেন কে?
আল কুরআনকে তিরিশ পাড়ায় বিভক্ত করেন কে? এই প্রশ্নের উত্তরে কি বলে জাস্ট ভিডিও স্কিপ না করে ফুললি দেখতে থাকুন।
হাজ্জাজ বিন ইউসুফ আল কুরআনকে ত্রিশ পাড়ায় বিভক্ত করেন।
হাজরাত বিন ইউসুফ আল কুরআনকে তিরিশ পাড়ায় বিভক্ত করেন। আপনার জবাবটি সঠিক হয়নি। সঠিক জবাব হবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই পর্যায়ে আপনার কাছে আবার ফিরে আসছি, এমসিকিউ টাইপ প্রশ্ন হবে। আপনার কাছে চারটি অপশন থাকবে, আপনাকে সঠিক উত্তরটি বাছাই করে নিতে হবে তিরিশ সেকেন্ডের মধ্যে। ধৈর্য ইমানের কততম অংশ বলা হয়েছে ধৈর্যকে? আপনার জন্য প্রথম অপশন অর্ধেক, দ্বিতীয় অপশন এক তৃতীয়াংশ, তৃতীয় অপশন এক চতুর্থাংশ, চতুর্থ অপশন এক পঞ্চমাংশ। ধৈর্য বা সবরকে ইসলামের বা ইমানের কতটুক অংশ বলা হয়েছে? আপনার সময় শুরু হয়েছে, আপনার সময় চলছে।
আলহামদুলিল্লাহ, উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি অর্ধেক ধৈর্য।
অর্ধেক। আপনার সময়ও শেষ, আমরা লক করে দিচ্ছি অর্ধেক। ধৈর্যকে ইমানের অর্ধেক অংশ বলা হয়েছে। আপনার জবাবটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তো এই ইসলামিক প্রশ্নগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সামনে আবারও ইসলামিক প্রশ্ন উত্তর নিয়ে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।